Pussy. Pussy? Pussy. Pussy.
Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে সকালটা অনেক মানে আগেই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এখন সবাই উঠে পড়েছে প্রায় বাড়ির, আর হচ্ছে আমরাও উঠে পড়েছিলাম। তো স্নান টান সেরে একদম পুজো টুজো সবই হয়ে গেছে। মা তো ওদিকে পুজো করলে দেখতে পেলে, আর এদিকে হচ্ছে আমারও স্নান টান হয়ে গেছিলো। আর হচ্ছে সকালে মা কাজ করেছিল, আর তবুও আমি এই জায়গাটা আরেকবার হচ্ছে ঝাড় দিয়ে নিলাম আর কি। তো দেখো এখন অনেকটাই রোদ্দুর উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে আমি তারপরে একটু বাইরের দিকে আসলাম। তো চলো ওদিকে হচ্ছে মা চা করেছিল, তো ওদিকে ডাকছিল। আর এই দেখো হচ্ছে চা আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এদিকে আমরা ততক্ষণ খাওয়া দাওয়াটা করে তারপরে কি হয় না হয় তারপর আবার সব দেখাবো তোমাদেরকে। আসলে তো বন্ধুরা দেখো এখন হচ্ছে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে ওখানে মা চা দিয়ে দিয়েছিল, আর মা হচ্ছে সকালে পরোটা করেছিল। আর তো চলো ওগুলো হচ্ছে আমরা এখন খাচ্ছি, খাওয়া প্রায় হচ্ছে হয়েও গেছে। আর ওদিকে একটা মানে ভাইপো ডাকছিল, একটা দাদার ছেলে আর কি। তো হচ্ছে মাঠে একটা নাকি কি মেশিন এসেছে, তো ধান ঝাড়া হচ্ছে, আমাদের যেহেতু হচ্ছে পাশেই জমি, আর হচ্ছে ওখানে মাঠেতে এসেছে আর কি ধান ঝাড়ার একটা মেশিন কি। আর চলো ওখানেই এখন দেখতে যাব। আর আমাকে অনেকক্ষণ ধরে ও ডাকছিল। আর দেখো দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি। তো মাঠের হচ্ছে পুকুর পাড় দিয়ে এখন যাচ্ছি দুজনা মিলে আর কি। তো হেঁটে হেঁটে যাব। আর ওই যে দেখতে পাচ্ছ ওই ওখানে দূরেতে, ওখানেই হচ্ছে মেশিনটা চলছে। আর হচ্ছে অনেকটা হচ্ছে ধুলো উঠছে, তো তাই চারদিকটা কীরকম ধুলো ধুলো ভাব একটা, তো সেরকম ভাব হচ্ছে বোঝা যাবে না, তবুও হচ্ছে চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য আর কি। তো অনেকটাই। আর এই দেখো হচ্ছে এখানেতে আমাদের এখানে ধানগুলো কিন্তু এখনও অনেকটাই প্রায় কাঁচা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু। আর এই দেখো হচ্ছে ধানগুলো, তো ধান জমিগুলো দেখতে পাচ্ছ পুরো সোনালি হয়ে রয়েছে, তো সোনার ফসল যাকে বলে, তো সোনালি ফসল যাকে বলে একদম সেই। আর এই দেখো হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ দূরের দিকে, ওখানে একটা ধান ঝাড়া মেশিন আর কি এসেছে, দেখতে পাচ্ছ। ওই দেখো ধুলো উড়ে যাচ্ছে একদম। আর নাকি ধানগুলো হচ্ছে আলাদা হয়ে যাচ্ছে, আর শুধু মানে ধানগুলো কেটে ওর মধ্যে দিয়ে দিলেই আর বস্তা ধরলেই নাকি হচ্ছে ওটার মধ্যে পড়ে যাবে। তো ধানগুলো আলাদা হয়ে যাবে, আর খড় হবে না, গরুতে খেতে পারবে না, ওগুলো প্রায় হচ্ছে কুটির মতো হয়ে যাবে, মানে ধুলোর মতো একটা হয়ে যাবে কিছু একটা। আর তো দেখতেই পাচ্ছ আসলে এর আগে হচ্ছে আমরা এরকম তো কোনোদিন দেখিনি। আর হচ্ছে আমাদের মাঠে এটা আর কি নতুন আসলো আর কি, তার জন্য ভাইপো আর কি হচ্ছে আমায় ডাকছিল যে দেখো পুষু কিছু একটা মেশিন এসেছে, তো চলো দেখতে যাবো সকালে। আসলে কি বলো তো, হচ্ছে ওরাও দেখেনি আগে, আর আমরাও হচ্ছে কোনোদিন দেখিনি আগে। এটা হয়তো অন্য জায়গাতে এসেছে, হচ্ছে তোমরা দেখতেই পারো। আর হচ্ছে দেশটা হচ্ছে অনেক উন্নত হয়ে গেছে, মানে উন্নত কী বলবো, মানে এই হচ্ছে চাষবাসের দিক থেকে এই প্রযুক্তিগুলো অনেকটাই উন্নত হয়েছে, জানো তো। হচ্ছে অনেকেই নাকি মেশিন হচ্ছে এসেছে বাজারে, এই যেমন হচ্ছে এই ধান কাটা মেশিন, তারপরে এই ধান ঝাড়া মেশিন। আগে তো হচ্ছে বাবা জেঠুরা তারপরে সব মানে ধান ঝাড়া মেশিনেই মানে ধান ঝেড়ে ফেলতো আর কি, পায়ে মেশিন দিয়ে একটা ধান ঝাড়া হতো তখনকার দিনে। আর এখন তো সবটাই মেশিন এসে গেছে, তাই না? প্রায় সবেরই মেশিন এসে গেছে। তো চলো এখন হচ্ছে বাড়ি এসে গেলাম, আর ওইদিকে মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর এই দেখো আমি হচ্ছে এখন খেতে বসে পড়েছি, সেই সকালে খেয়েছিলাম, তো হচ্ছে স্নানটা আমার হয়ে গেছে। আর এই দেখো হচ্ছে এখানে পেঁপে মা কেটে রেখেছিলো, তো ওইগুলো পেঁপেটা আমি এখন এসে খেলাম একটু আর কি। ওদিকে মা খেয়ে নিয়েছিলো, মা খেয়ে তো রান্নাবান্না আর কি বসিয়েছিলো, তারপর আমি এসে খাচ্ছিলাম। তো চলো ওইদিকে হচ্ছে দেখি। আর হচ্ছে এমনিতেও হচ্ছে আজকে সেরকম কিছু রান্না হবে না, মা বলছিল অল্প কিছুই রান্না হবে। আর তো চলো, আর এই দেখো হচ্ছে এখন খেতে বসে পড়লাম আবার। আর দেখো এখন হয়েছে হচ্ছে ডিমের কারি, আর হচ্ছে একটা করেছে এটা টক একটা নাকি কীরকম করেছিল সবজি দিয়ে, আর শাক ভাজা করেছিল, আর একটা হচ্ছে সব রকম দিয়ে মানে সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছিল, তরকারি করেছিল। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটায় নতুন হয়ে আসলে তো সাবস্ক্রাইব করে আমার সাথে বন্ধু থেকে যেও। তো চলো বন্ধুরা, আমরা আজকে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা বড় হবে না, তো ভিডিওটা এইটুকুই। তো বন্ধুরা তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করতে হবে আমায়। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা আজকের মতো টাটা।